Assalamualaikum, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম, সেটা হচ্ছে কলিজা দিয়ে সমোসা রেসিপি, যেটা ফুল ভিডিওতে দেখবেন। তো আশা করি সবাই পাশে থাকবেন এবং ফুল ভিডিওটা দেখবেন। তো এখানে আমার বড় সাইজের একটা আলু কুচিয়ে নেওয়া হয়েছে একদম ছোট ছোট টুকরো করে। এরপর আমি একটু তেল দিয়ে একটু ভেজে নিচ্ছি, সাথে আমি একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। আর আস্তে আস্তে সব মশলা দিব, কি কি করছি সব দেখবেন। তো এরপর আমি একটু হালকা হলুদ দিয়ে আলুগুলো একদম ভালোভাবে ভেজে নিব। হালকা হলুদ দিব, সাথে একটু মরিচের গুঁড়ো দিব, সব মশলা আস্তে আস্তে দিয়ে আমি আলুগুলো ভেজে নেব। তো এটা ছিল আজকে বিকেলের নাস্তা। তো এরপর আমি একটু হালকা রসুন বাটা, একটু আদা বাটা দিয়ে এবার আবার আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। দেখতে পাচ্ছেন আলুগুলো প্রায় ভাজা ভাজা হয়ে আসছে, যেহেতু ছোটো ছোটো টুকরো এক ভাজাতেই সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর আমি জিরার গুঁড়ি দিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ পরিমাণ মতো, 1 কাপ পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ আগে আমার কুচানো ছিল। এরপর এগুলো দিয়ে আমি আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে দিব। প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এই নাড়ার মধ্যেই মানে তেলের মধ্যেই সিদ্ধ হয়ে গিয়েছে, আর আমার পানি দিতে হয় না। তো এভাবে আস্তে আস্তে হালকা আঁচে নেড়ে চেড়ে দিব। তারপর আমি 1 চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম একটু কালার আসার জন্য। তারপর আমি দিয়ে দিলাম কলিজা। তো ফুল ভিডিও দেখার পরে সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন। একটা গঠনমূলক কমেন্টে আমি খুব উৎসাহ পাই। তো আশা করি সবাই আমার ফুল ভিডিও ওয়াচ করে তারপর কমেন্ট করবেন। এরপর আবার আমি কিছুক্ষণ কলিজা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি হালকা একটু পানি দিয়ে দিব, যেন কলিজাটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে আসে। এরপর আমি দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, যেটা আমার বাসায় তৈরি করা ছিল। 14-17 আইটেম দিয়ে এই মশলাটা আমার তৈরি করা বাসায়। তো এরপর মশলা দিয়ে আমি আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে হালকা ফুটন্ত গরম পানি দিয়ে দিব। দেখুন সুন্দর হয়ে আসছে। এবার আমি একটু হালকা গরম পানি দিয়ে দেব। গরম পানি দিয়ে এবার আমি একটু নেড়ে চেড়ে দিব। বেশি না, আমার 10 থেকে 15 মিনিট লাগবে। এটা পানি একদম শুকিয়ে ফেলবো, যেহেতু এটা দিয়ে আমি সমোসা বানাবো সেজন্য। তো দেখুন একদম হালকা পানি দিয়েছি। এরপর আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব, সব কিছু ঠিকঠাক আছে কিনা তাও একটু দেখলাম, লবণ মরিচ সব কিছু পারফেক্ট। এরপর আমি অর্ধেক টমেটো দিয়ে দিলাম।
অর্ধেক টমেটো দিয়ে আবার আমি ভালোভাবে পুরটা আমি আবার নেড়ে চেড়ে দিলাম, টমেটোটা যেন ভালো করে সিদ্ধ হয়। এরপর আমার প্রায় পানি শুকিয়ে আসছে, পুরটার পানি একদম প্রায় শুকিয়ে আসছে। দেখুন, এরপর আমি নামিয়ে নিয়েছি। এখানে আবার আমি ময়দার একটু খামির করে নিচ্ছি, যেটা দিয়ে সমোসা বানানো হবে। 10 থেকে 12টা বানাবো এমন অনুযায়ী আমি আমার এখানে 2 কাপ ময়দা দিয়েছি। তারপর লবণ, তারপর সয়াবিন তেল, সব কিছু দিয়ে আস্তে আস্তে ডোটা বানাবো। দেখুন, ওইদিকে আমার পুরটা একটু ঠান্ডা হবে আর এইদিকে আমার খামিরটাও সুন্দরভাবে হবে। এরপর হালকা কুসুম পানি দিয়ে খামিরটা করে নিচ্ছি। ময়দার যে ডোটা বানানো হয় ওইটা করে নিচ্ছি আস্তে আস্তে আলতোভাবে। তো কার কার এমন নাস্তা পছন্দ সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন, কার কার পছন্দ বাচ্চাদের টিফিনে অথবা সকালের নাস্তায় বেস্ট ফেভারিট একটা নাস্তা, ঝাল ঝাল চায়ের সাথে একদম বেস্ট মানায় এসব নাস্তা। তো অথবা আপনারা এগুলো বানিয়ে ফ্রোজেন করে রাখতে পারেন, যখন তখন মন চাইলে ভেজে খেতে পারেন। ফ্রোজেন করা থাকলে অনেক সুবিধা হয়, যখন তখন খাওয়া যায়। দেখুন, এই যে সেই পুরটা এখনও ভালোভাবে জুড়ায়নি, দেখুন। তো এরপর আমার খামিটা আধা ঘন্টা পর, ডোটা আধা ঘন্টা পর একটু লেচি কেটে নিয়ে এটাকে সমোসার আকারে তৈরি করা হবে, বেলা হবে। যদিও বেলাটা আমি বেলি নাই, আমার মেয়ে বেলতেছে। তো আমি ওরে বললাম যে তুমি নিজে বানাও, আমি পুরোটা তৈরি করে দিয়েছি, ও বানিয়েছে। ফার্স্ট টাইম বানিয়েছে, বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে সমোসার ভাঁজটা। তো আস্তে আস্তে বানাতে বানাতে আরও সুন্দর হবে আশা করি। তো ভিডিও কেমন হয়েছে অবশ্যই সবাই জানাবেন। এরপর দেখুন সমোসার যে ভাঁজ দিবে সেই আকারে কেটে নিচ্ছে চাকু দিয়ে। ভিডিওটা বেশ লং হয়ে গিয়েছে, আশা করি সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং ফুল ভিডিওটা আমার ওয়াচ করবেন, সবার কাছে একটাই অনুরোধ। এরপর দেখুন সমোসার আকারেই পুর দিয়ে দেওয়া হচ্ছে চামচ দিয়ে। এরপর আস্তে আস্তে ভাঁজ, যে একটা ভাঁজ সেটা দিবে। তো ও এটাই ফার্স্ট বানিয়েছে, তো ফার্স্ট হিসাবে বেশ সুন্দর হয়েছে সমোসাটা বানানো এবং টেস্টও ছিল।
দেখুন এই যে বটাটাও সুন্দর হয়েছে, আমার খুব ভালো লাগছে। তো এরপর আবার দ্বিতীয়টাও বানিয়ে দেখাচ্ছে। ভাবলাম সবগুলো বানানোর দেখানোর দরকার নেই, ভিডিও বেশ লং হয়ে যাবে, সেজন্য জাস্ট দুইটা বানিয়ে দেখানো হলো যে ভাঁজটা কীভাবে দেওয়া হয়েছে। যদিও এটাকে হালকা সেকে তারপর ভাঁজটা দিলে সবচেয়ে ভালো হয়। তো আমাদের হাতে তেমন সময় ছিল না, সন্ধ্যার নাস্তা যেহেতু খেতে হবে, তাই আর হালকা সেকা দেওয়া হয়নি, এইভাবেই বানিয়ে নেওয়া হয়েছে ভাজে ভাজে। তো এভাবে আমার 10 থেকে 12টা, প্রায় 12টার মতো হয়েছে। দেখুন এটাও খুব সুন্দর হয়েছে। এরপর ফুল সমোসাগুলো দেখুন এই যে এখানে। এরপর আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পরে আমি এক এক সবগুলো সমোসা দিয়ে দিলাম। হালকা আঁচে ভাজতে হবে, বেশি আঁচে ভাজা যাবে না, নয়তো পড়ে যাবে। তো আমি এক এক করে দিয়ে আবার উল্টে পাল্টে দিচ্ছি।
আমি অনেক লারি।
ঝাল ঝাল নাস্তা সবারই কম বেশ পছন্দ, আমারও ব্যতিক্রম নয়।
এটি কত কেন?
আমার বাচ্চারা, বিশেষ করে আমার মেয়েটা এই ঝাল নাস্তাগুলো বেশ পছন্দ করে।
এদের নিত্য কথা।
তো এই জন্য আর কি বেশি বেশি ঝাল ঝাল নাস্তায় বানানো হয় ওর জন্য। দেখুন সুন্দর লাল লাল হয়ে আসছে। এদিক দিয়ে আমি চামচ দিয়ে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে দিচ্ছি। এরপর আমি ছাঁকনির সাহায্যে এগুলো আমি এক এক করে তুলে নিব। আর আরেকটা প্লেটে আমি এখানে টিস্যু দিয়ে রাখছি, সেই টিস্যুতে আমি রাখবো যেন তেলটা টিস্যু চুপসে নেয়, সেজন্য আমার আগেই রেডি করা ছিল। এরপর আমি দ্বিতীয় ধাপ আমি আবার দিয়ে দিলাম। দুই ধাপে ভাজা হয়েছে, যেহেতু 12-13টার মতো হয়েছে, সেজন্য দুই ধাপে আমি ভাজছি, ভাজতে হয়েছে। এরপর দ্বিতীয় ধাপেও সেম অবস্থা, হালকা আঁচে ভাজতে হবে, হালকা আঁচে ভেজেছি দেখুন। এরপর আরেক পাশ উল্টে দিচ্ছি। তো গত 2 দিন পর আবার আজ একটা লং ভিডিও দিলাম। আমার ভিডিও দেখে সবাই সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আপনাদের সুন্দর কমেন্টে আমি উৎসাহ পাই, তাই আবার নতুন ভিডিও বানানোর আগ্রহ থাকে। আর ভিডিওতে তো ভিউজ নাই, তারপরও কি করা, চ্যানেল যেহেতু আছে ভিডিও তো দিতেই হবে। তো দেখুন দ্বিতীয় ধাপে আমার সুন্দর হয়ে গিয়েছে, এটার কালারটা বেস্ট হয়েছে দেখুন। এরপর আমি আবার ছাঁকনির সাহায্যে আবার এক একটা একটা করে ছেঁকে ছেঁকে উঠাচ্ছি, যেন তেল তেমন না থাকে। দেখুন এবার ফাইনাল লুক কেমন হয়েছে, কালারটা বেস্ট হয়েছে দেখুন। এরপর আমার মেয়ে নিজেই একটা ভাঙতেছে, দেখতেছে যে আম্মু একটা দেখাও ভেঙে, ও নিজেই ভাঙতেছে। তো বেস্ট মজা ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, Assalamualaikum.